সম্মানীয় দর্শক বন্ধুগণ, Banglar bari প্রকল্পে দারুণ সুখবর, আবার টাকা ছাড়তে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের প্রায় বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হয়েছে। এবার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। পাশাপাশি পিডাব্লিউএলদের কখন টাকা দেওয়া হবে সে ব্যাপারেও যে আপডেট তা আমি আপনাদের জানাবো। সবার আগে আপনাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট দিতে চাই। প্রথম কিস্তির যে সকল ব্যক্তিরা টাকা পেয়েছেন তাদের সংখ্যা বারো লক্ষ। এদের মধ্য থেকে মে মাসে আট লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে।
বাকি চার লক্ষ উপভোক্তার টাকা সরকার কখন দেবে বা দিতে কেন দেরি করছে সে ব্যাপারেও আপনাদের সামনে আপডেট দেব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন, এ বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট সেই সম্পর্কে একটা টুইট আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি।
আমি যে তথ্যটি সংগ্রহ করেছি সেটি আকাশবাণী কলকাতা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে একটা টুইট করা হয়েছে এবং এটা একটা বিশ্বস্ত মাধ্যম। এখানে পরিষ্কার বলা রয়েছে, রাজ্য সরকার চলতি মাসেই Banglar bari প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেবে। প্রথম পর্যায়ে আট লক্ষ উপভোক্তা যাদের বাড়ির লিন্টেল পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়েছে, প্রথমে তাদের টাকা ছাড়া হবে বলে অর্থ দপ্তর জানিয়েছে। তাহলে বুঝতে পারছেন, বারো লক্ষ উপভোক্তাকেই টাকা দেওয়া হবে, তবে প্রথম পর্যায়ে আট লক্ষ উপভোক্তাকে টাকা ছাড়া হবে। কাদের ছাড়া হবে সেটাও আপনারা দেখতে পেলেন। বাকি চার লক্ষ সম্পর্কে কি বলা হয়েছে দেখুন। বাকি চার লক্ষ উপভোক্তার বাড়ির বকেয়া কাজ যাতে দ্রুত শেষ হয়, পঞ্চায়েত দপ্তরকে সে ব্যাপারে নিয়মিত নজরদারি করতে বলা হয়েছে। চলতি মাসেই তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া যাবে বলে আশা করা হচ্ছে। তাহলে বুঝতে পারছেন, যাদের লিন্টেল পর্যন্ত কাজ হয়ে গেছে তাদের এই মে মাসেই টাকা দেওয়া হবে এবং যাদের এখনও পর্যন্ত লিন্টেল পর্যন্ত কাজ হয়নি তাদের লিন্টেল পর্যন্ত কাজ করার কথা বলা হচ্ছে, তারপর এ মাসেই তাদের টাকা দেওয়া হতে পারে। এছাড়া আর একটা টুইটে কি বলা হয়েছে দেখুন। অর্থ দপ্তর সূত্রে জানা গেছে, প্রাথমিক পর্যায়ে আট লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দিতে প্রায় চার হাজার আটশো কোটি টাকা খরচ হচ্ছে।
এছাড়া বেশ কিছুদিন আগে মুর্শিদাবাদে যে হিংসা হয়েছিল তার ফলে অনেকের বাড়ি নষ্ট হয়েছে, সেই সম্পর্কে বলা হচ্ছে, মুর্শিদাবাদে সাম্প্রতিক হিংসার ঘটনায় ক্ষতিগ্রস্ত তিনশো পরিবারকে Banglar bari প্রকল্পের অধীনে বাড়ি তৈরি করে দেওয়া হবে। তাদেরও প্রথম কিস্তির টাকা দিতে প্রস্তুতি শুরু হয়েছে।
তাহলে বুঝতেই পারছেন কারা কারা Banglar bari প্রকল্পের টাকা আগে পাবেন এবং কারা পরে পাবেন। পাশাপাশি pwl লিস্ট অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তাদেরও বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে দুই কিস্তির মাধ্যমে। এ ব্যাপারে এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছিলেন সেই ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাস নাগাদ প্রথম কিস্তি pwl লিস্টে থাকা ব্যক্তিদের অর্থাৎ প্রায় ষোলো লক্ষ ব্যক্তিকে দেওয়া হতে পারে। যদি সেই তারিখ পরিবর্তন হয় বা পিডাব্লিউএলদের টাকা দেওয়ার ঘোষণা হয়, সেই খবরও আপনাদের এই চ্যানেলে তুলে ধরা হবে। ধন্যবাদ।